একটা কথা সত্যি বলি, নারীর স্তন দেখতে কার না ভালো লাগে? সত্যি বললে আমারও লাগতো। নারীর শরীরের দিকে তাকালে আমাদের চোখে ভেসে ওঠে শুধু রূপ, আকৃতি আর কামনা। দেখতে পাই না তার ভেতরের ইতিহাস, তার ত্যাগ, তার নিঃশেষ হয়ে যাওয়া ভালোবাসা। আমি নিজেও একসময় তেমনই ছিলাম। রাস্তার ধারে কোনো নারী হাঁটলে চোখ নিজের অজান্তেই চলে যেত তার বুকের দিকে। ভাবতাম এই তো সৌন্দর্য। তখন বুঝতাম না এই সৌন্দর্যের আড়ালে কতটা কষ্ট লুকিয়ে আছে। তারপর একদিন জীবনের এমন এক দৃশ্য দেখেছিলাম যা আমার ভেতরের পুরুষটাকে ভেঙে গুঁড়িয়ে দিল। সেদিন থেকেই আমি মানুষকে দেখা শিখেছি। একটি তালপাতা ছাওয়া ছোট্ট ঝোপড়ি, বাইরে লাল মাটির দাওয়ায় বসে একমা, চুল এলোমেলো, শরীর শুকনো, চোখে ঘুম নেই। কোলের শিশুটি কাঁদছে না, শুধু নীরবে লেগে আছে মায়ের বুকে। সে জান না ওখানে এখন দুধ নেই। তার ছোট্ট ঠোঁট টেনে টেনে চুষে যাচ্ছে মায়ের শূন্য স্তন। শব্দ হচ্ছে চোখ চোখ, যেন বিশ্বাস করতে চাইছে মা কিছু না কিছু দেবে। কিন্তু বুক তো খালি, দুধ নেই, খাবার নেই, শক্তি নেই, শুধু আছে এক মায়ের মরিয়া ভালোবাসা। মা কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে সন্তানের মুখের দিকে। চোখে নেই রাগ, নেই অভিযোগ, শুধু একরাশ হাহাকার জমে আছে। দৃষ্টি বলছে দু ফোঁটা দুধ। শুধু দু ফোঁটা দুধের বদলে ঝরে পড়ে অশ্রু। সেই অশ্রু গড়িয়ে যায় বুক বেয়ে, পৌঁছে যায় শিশুর ঠোঁটে। মাঝে মাঝে আমি ভাবি, শিশুটি কি দুধ খাচ্ছে, নাকি মায়ের চোখের জলকেই দুধ ভেবে গিলে নিচ্ছে? হয়তো সে বুঝতে পারে না যা সে খাচ্ছে তা আসলে ক্ষুধা নয়, মায়ের কষ্ট। সেদিন বুঝেছিলাম নারীর স্তন কোনো কামনার বিষয় নয়, ওটা এক ইতিহাসের পৃষ্ঠা, যেখানে লেখা আছে জন্মের গল্প, ক্ষুধার কান্না আর ত্যাগের কবিতা। একজন নারী যখন সন্তানের মুখে দুধ দেয়, তখন সেটা শুধু পুষ্টি নয়, ওটা পৃথিবীর সবচেয়ে পবিত্র দান। আর যখন তার বুক শুকিয়ে যায়, তখনও তার ভালোবাসা শুকোয় না। আজ যখন রাস্তায় কোনো নারীকে দেখি, চোখে কামনা নয়, প্রার্থনা জাগে, তার বুক যেন পূর্ণ থাকে, যেন কোনো শিশুর প্রথম স্বাদ অশ্রুর নোনতা না হয়, হোক সেটা দুধের মিষ্টি। একজন বাবা হওয়ার পর সেই দৃশ্যটার মানে আরও গভীরভাবে বুঝেছি। আমার সন্তানের মুখে যখন প্রথম দুধের ফোঁটা দেখেছিলাম, আমার চোখে তখন খুলে গিয়েছিল এক নতুন পৃথিবী। বুঝেছিলাম নারীর বুক কোনো দেহ অংশ নয়, ওটাই এক শিশুর প্রথম পৃথিবী, প্রথম শান্তি, প্রথম প্রার্থনা। তাই আজ আমি প্রতিটি পুরুষকে বলি, তুমি নারীকে দেখো, দেখতেই পারো, কিন্তু দেখার ভঙ্গিটা বদলে দাও। তার ভেতরে এক মহাসাগর আছে, যেখানে ভালোবাসা ঢেউ হয়ে ওঠে, ত্যাগ নীরবে বয়ে যায়, আর অশ্রু গলে দুধ হয়ে যায়। নারীর শরীরকে শুধু কামনার নয়, জীবনের উৎস হিসেবে দেখো। তোমার চোখে যেন কোনো শিশুর অশ্রু আর একবার দুধ হয়ে না পড়ে। কারণ যে বুক শূন্য হয়েও সন্তানের মুখে চোখের জল দেয়, সেই বুকই পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান। আর সেই শূন্য বুকই আমাকে শিখিয়েছে, সবচেয়ে অপূর্ণ জিনিসটাই সবচেয়ে নিখুঁত ভালোবাসা হতে পারে।
যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।